সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আরেকটি বিষয় মনে রাখবেন, গুন্নাগুলি কিভাবে করতে হবে এবং গুন্নাগুলির নাম কি, এই বিষয়গুলি প্রথমেই জেনে নেন। এখানে দেখেন গুন্নার নিয়ম এবং গুন্না কয়টি, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। এখানে দেখেন ইকফা গুন্না, ঈদগামে বা গুন্না, ওয়াজিব গুন্না, কলকলা, ইকলাব গুন্না, ইকফা মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না। সাতটি গুন্না বিষয় যদি আপনারা জানতে পারেন তাহলে সহি শুদ্ধভাবে পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। এখানে দেখেন নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে যদি ইকফা গুন্নার এই যে কোনো একটি হরফ আসলেই ইকফা গুন্না হবে বাংলা অনেস্কারের মতো। এখানে দেখেন ঈদগামে বা গুন্না হবে, এই চারটি হরফ থাকলে সেম এই নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে আসলে, এবং এখানে ওয়াজিব গুন্না হবে মিম এবং নুনের ওপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে। এখানে কলকলা হবে, পাঁচটি হরফের ওপরে সাকিন থাকবে, জজম বা সাকিন যেটাই বলেন ওপরে থাকলে ধাক্কা মেরে পড়তে হবে। এখানে দেখেন ইকলাব গুন্না, নুন সাকিনের ওপরে ছোট্ট একটি মিম থাকবে, দুই পেশ দুই জাবার দুই জেরের ওপরও এই ছোট্ট একটি মিম থাকবে, তাহলে একে ইকলাব গুন্না বলতে হবে। ইকফা মিম সাকিন গুন্না হচ্ছে মিম সাকিনের পাশে বা থাকলে ইকফা মিম সাকিন গুন্না হবে, ঈদগামে মিম সাকিন গুন্না হবে, পাশাপাশি দুটি মিম থাকলে গুন্না হবে। গুন্নার মা বাবা হচ্ছে মিম এবং নুন। এখানে দেখেন দুটি মিম পাশাপাশি দেখেন মিম আছে, এখানে দেখ মিম আছে, এখানেও দেখেন মিম আছে, তার পাশে বা আসবে তার জন্যই মিম, কারণ এখানে মিমের জন্যই এটা একটি বা আসলেই গুন্না হয়। দেখেন মিম আছে, এখানেও দেখেন একটি মিম আছে, এই দেখেন এখানে মিম আছে, এখানে দেখেন শুধু কলকলা আছে, এর উপর সাকিন থাকলে এই বিষয়টি আপনারা শিখে নিতে পারবেন। এই পাঁচটি শব্দ শুধু খালি মনে রাখলেই আপনারা পেরে নেবেন। ওয়াজিব গুন্না দেখেন মিম এবং নুন ওপরে তাসদিদ দুটো অক্ষরে যদি তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে। এখানে দেখেন মিম এবং নুন দেখেন এখানে আছে। এখানে দেখেন ঈদগামে বা গুন্না, এই চারটি হরফ কোন তো এখানে মনে দিয়ে রাখবেন নুন, এই দুই যাবার যদি একটি বা দিয়ে দেন তাহলে বা যাবার বান, এই নুনের মতোই এই দুই পেশ দুই যাবার দুই জের কাজ করে। এখানেও সেম ইকফা গুন্নার প্রথমে কি থাকবে নুন সাকিন বা দুই যাবার দুই পেশ এবং দুই জের, সেম এই নুনের আর মিমের কারণেই গুন্নাগুলি হয়। তাহলে পবিত্র কোরআনের মধ্যে গুন্নার নিয়ম হচ্ছে মিম এবং নুন গুন্নার মেন কারণ। তো এটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। কালার কোড কোরআনের সাহায্যে আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনফিকু, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না কেন? নুন সাকিনের পাশে ফা আছে। ইকফা গুন্নার নিয়ম হচ্ছে দেখেন বাংলা অনেস্কারের মতো পড়তে হবে। আমি বলেছি নুন সাকিন বা দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে যদি রাইট দেওয়া যায় দেখেন, তো এখানে দেখেন নুন সাকিন, এখানে আছে নুন সাকিন, তার পাশে দেখেন ফা আছে। এখানে দেখেন এই 15টি হরফের মধ্যে এই দেখেন ফা, যে কোনো হরফ আসতে পারে, এখানে ফা এসেছে, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। তো ইকফা গুন্নাটি বাংলা অনেস্কারের মতো হবে। ওয়া যাবার ওয়া, হামজা নুন যাবার আং, ওয়া আং, ফা জের ফি, ওয়া আং ফি, কফ পেশ কু, ওয়া আং ফি কু, ফি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়া ফি, সাবিলিল জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইয়া বি, সা বি, লাম লাম জের লিল, সাবিলিল লাহি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আর আল্লাহ লেখা ডান পাশের অক্ষর দেখবেন যদি জের আসে তাহলে পাতলা করা হবে লাহি। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ ওয়ালা, ওয়ালা তুল কু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা লাম পেশ তুল, কফ পেশ কু, তুল কু, বি I দি কুম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হামজা ইয়া জবর I, B I, দাল ইয়ে দি, বি I দি, কাপ মিম পেশ কুম, বি I দি কুম, ইলাত, এই তায়ের সাথে মিলবে। হামজাদের ই, লাম তা জবর লাত, ইলাত তাহলুকাতি, এই তি বলবেন। আরেকটি বিষয় মনে রাখবেন, এখানে যদি থামেন তাহলে এই গোলতাকে হা পড়তে হবে। এই তিনটি ফোঁটা এখানে আর এখানে তিনটি ফোঁটা, এখানে বা এখানে যেখানে হোক এক জায়গায় দাঁড়াতে পারবেন। এখানে দাঁড়ালে এখানে দাঁড়াতে পারবেন না, আর এখানে থামলে এখানে থামতে পারবেন না। এই বিষয়টি মনে রাখবেন। তো এখানে যদি থামেন তাহলে একে হা পড়তে হবে, কাপ হাজার কাহ, এরকম হা উচ্চারণ হবে। তো একে কাফ তারপর কাহ তা পড়বেন, কিন্তু হা হবে, হা থামতে গেলে হা হয়ে যাবে। গোল তা যেখানে থাকবেন যদি থামতে হয় বা অক্ষ করতে হয় তাহলে হা হয়ে যাবে। এই বিষয়টি আপনারা জেনে রাখবেন।
ওয়া আহসিনু, এখানে থামতে পারবেন না, মিলিয়ে পড়তে হবে। কেন এখানে অক্ষ করেছেন, তাহলে এখানে অক্ষ করতে পারবেন না। পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না হবে, আপনাকে বলেছিলাম ওয়াজিব গুন্না দুইটি। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি, মিমের ওপরে এবং নুনের ওপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে। এখানে দেখেন নুনের ওপরে তাসদিদ, আর এখানে দেখেন নুনের ওপরে তাসদিদ। কালার কোড কোরআনের সাহায্যে কালারের সাথে মিলিয়ে আপনারা এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন গুন্নাগুলি। তাহলে ইন্নাল লহা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, আর এই আল্লাহ লেখাটিকে মোটা করে পড়বেন লহা। কেন? আল্লাহ লেখা ডান পাশের অক্ষর দেখবেন, যদি যাবার পেশ যদি ওপরে আসে তাহলে এটি মোটা করে পড়তে হবে লহা। ইউ হিব্বুল, ইয়া পেশ ইউ, হা বাজের হিব, ইউ হিব, বালাম পেশ বুল, ইউ হিব্বুল মুহসিনিনা। এ না না বলে এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে। এই শব্দ শেষ অক্ষরে সাকিন দিবেন, জাবারটি বাদ দিয়ে মনে মনে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। এই ছোট্ট একটি মিম আছে, মিম হাফিজ মুহ, সিন জে সি, মুহ সি, নুন জের নি, মুহ সিনি, নুন যাবার না, মুহ, এই হা এর সাথে মিলছে মুহ সিনি না, মুহসিনিন, এভাবে থেমে যাবেন। তো এখানে এই আয়াত থেকে একটি ক্লাস আপনাদেরকে দিতাম। এখানে দেখেন দুটি লাইন আছে, পরবর্তী ক্লাসে এই দুটি লাইন পড়াবো না, আর একটি আয়াতের ওই যেখান থেকে আসবে সেখান থেকে পড়াবো। তো এইটুকু আজকে এই ক্লাসে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি বা শিখে দেন। ওয়া আতিমুল, এখানে ওয়াজিব গুন্না হবে। দেখেন মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ থাকলে গুন্না হয়। এখানে দেখেন মিমের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না। ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, তা মিম জে তিম, ওয়া আ তিম, মিম লাম পেশ মুল, এই লামের সঙ্গে মিলবে। ওয়াও আলিফ আলিফ এই দুটি বাদ, তিনটি অক্ষর বাদ হয়ে যাবে। মুল, ওয়া আতিমুল হাজ্জা, হা জিম জবর হাজ, জিম জবর জা, হাজ্জা, ওয়াল, ওয়ালাম জবর ওয়াল, উমরাতা, আইন মিম পেশ উম, র জবর র, উম র, তা জবর তা, উম র তা। লিল্লাহি, এখানে হি না বলে এখানে তো আছে, থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য শেষ অক্ষরকে সাকিন দিতে হবে। তাহলে লাম লাম যে লিল, লাম খাড়ে বা লা, এখানে এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3 যেখানেই এক আলিফ টেনে পড়তে হবে, আর শেষ অক্ষরে সাকিন দিয়ে বা থামতে হলে 3 আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে আরজি হয়ে যাবে। ফা ইন, ফা জবর ফা, হামজা নুনজের ইন, ফা ইন। আলিফকে হামজা কেন বলছি? যদি যে যাবার পেশ যদি আলিফে যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হয়, তো এখানে হামজা পড়লাম। উহ সির, হামজা হাফেজ উহ, সদ রজের সির, ওহ সির, তা মিম পেশ তুম, ফামাস, এই সিনের সঙ্গে মিলবে, এই আলিফ আর এই আলিফ বাদ হয়ে যাবে। ফা জবর ফা, মিম সিন জবর মাস, ফামাস। তাই সা র, তাই তাই সিন জবর সা, তাই স র জবর র, তাই সা র। মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। হাদ ই, ইয়াকে ই বললাম। তো এখানে দেখেন কি আছে, দেখেন জিম আছে, তো এখানে থামতে হবে, থামা ভালো, অক্ষ করা ভালো। তো এই শেষ অক্ষরে কি দিতে হবে? সাকিন দিতে হবে। তাহলে এরকমভাবে হবে হাদ। এখানে কলকলা তো হচ্ছে, দেখেন কলকলার কয়টি শব্দ বলেছিলাম? পাঁচটি। এই দেখেন পাঁচটি শব্দ, একটি দাল, দালের উপরে সাকিন আছে, এখানে দেখেন সাকিন আছে, তার জন্য এখানে কলকলা হয়ে যাবে। হাদ, হাদ ই, হাদ, হাদ, ইয়ার উপরে সাকিন দিলে হাদ, ইয়াকে ধরে নেবেন, এইভাবেই অক্ষ করবেন। ওয়ালা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাওয়ার ওয়া, লাম আলিফ ওয়ালা, ওয়ালা ইয়াহলিকু, সরি তাহলিকু, ক পেশ কু, এখানে পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তাহ তাহ লাম জের লি, তাহলি, ক পেশ কু, তাহলিকু, এই খালি আলিফটি বাদ হয়ে যাবে, লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। রু উ, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। র পেশ রু, হামজা পেশ উ, রু উ। সা কুম, সিন যাবা সা, কাপ মিম পেশ কুম, সা কুম। হাত্তা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হাত্তা যাবা হাত্তা, খাড় যাবা তা, হাত্তা। তা আশা করি আপনাদেরকে এই ভিডিওর সাহায্যে কিভাবে গুণনাভাবে পড়তে হবে এই বিষয়গুলি আপনারা শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।